ত্রিশাল পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আটাত্তর কোটি দশ লক্ষ একাশি হাজার সাতশত ছাব্বিশ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। ত্রিশাল পৌরসভার হলরুমে সকাল সাড়ে এগারোটায় আগামী অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পৌরসভার নবনির্বাচিত মেয়র আমিনুল ইসলাম আমিন সরকার। এতে রাজস্ব খাতে সম্ভাব্য আয় ধরা হয়েছে সাত কোটি ষাট লক্ষ একাশি হাজার সাতশত ছাব্বিশ টাকা এবং উন্নয়ন খাতে সম্ভাব্য মোট আয় ধরা হয়েছে সত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা। অপরদিকে রাজস্ব খাতে মোট ব্যয় ধরা হয়েছে সাত কোটি চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং উন্নয়ন খাতে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে সত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা। উক্ত বাজেটে সম্ভাব্য মোট আয় আটাত্তর কোটি দশ লক্ষ একাশি হাজার সাতশত ছাব্বিশ টাকার বিপরীতে সম্ভাব্য মোট ব্যয় দেখানো হয়েছে সাতাত্তর কোটি চৌরাশি লক্ষ নব্বই হাজার টাকা। বার্ষিক উদ্ধৃতি দেখানো হয়েছে পঁচিশ লক্ষ একানব্বই হাজার সাতশত ছাব্বিশ টাকা। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর নির্বাহী কর্মকর্তা নৌসিন আহমেদ, ত্রিশাল পৌরসভার হিসাবরক্ষক কর্মকর্তা কফিল উদ্দিন, সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও সাত নং ওয়ার্ড কাউন্সিলর মানিক সাইফুল। আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর আজাহারুল ইসলাম, ওসমান গনি, শাহিন মিয়া, খালেদ মাহমুদ ও সংরক্ষিত মহিলা কাউন্সিলর ফাতেমা খাতুন, শাহনারা পারভিন, বিউটি আক্তার সহ বিভিন্ন ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।